চাদর আবার ম্যাজিক আছে, ম্যাজিক।
ম্যাজিকটা হচ্ছে ভাইয়া ওয়াটারপ্রুফ। খাবার খান, এটার মধ্যে পানি ফালান, কোক ফালান, বাবু প্রসাব করে দেখ, বাবু পটি করে দেখ, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ ফুট বাই ছয় ফিট।
এটা সাইজ। বাবুর জন্য আরেকটা সমাধান, ডাইপার।
এটা হচ্ছে ম্যাজিক ডাইপার, ওয়াশেবল ডাইপার, দুই তিনবার প্রসাব করতে পারবে। আর পানি এখানে প্রসাব করলে এটা টেনে নেবে, ওয়াশ করে আবার ইউজ করতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রাশেদ ভাইয়া, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বাচ্চার জন্য তো ভালো নাই, কারণ ভাই এই যে বিছানা একবারে পেশা পেশা করে ভরায় ফেলে।
কারণ কি? হ্যাঁ বলেন কি সমাধান তো আছে ভাইয়া।
এখন কি কোনো সমাধান আছে? কি সমাধান আছে?
সমাধান এই যে ম্যাজিক চাদর।
ম্যাজিক চাদর?
হ্যাঁ ম্যাজিক চাদর।
কি বলেন,
হ্যাঁ এটা চাদর কিন্তু ম্যাজিক আছে এটার মধ্যে।
চাদর আবার ম্যাজিকও আছে?
হ্যাঁ চাদরের মধ্যে আবার ম্যাজিক আছে।
কি বলেন, এত বড় এটা চাদর আবার ম্যাজিক আছে? কি ম্যাজিক আছে? ম্যাজিক ওয়াটারপ্রুফ।
ম্যাজিকটা হচ্ছে ভাইয়া ওয়াটারপ্রুফ। এটার মধ্যে খাবার খান, এটার মধ্যে পানি ফালান, কোক ফালান, বাবু প্রসাব করে দেখ, বাবু পটি করে দেখ, কোনো টেনশন নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাট,
শুধু হ্যাঁ ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
বিছানার চাদর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
কত ফিট বাই কত ফিট ভাই?
এগুলা দুইটা সাইজ হয়, পাঁচ ফুট বাই ছয় ফিট.
দুইটা সাইজ। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যে দেখাইতে পারবেন?
Hundred percent hundred percent waterproof ভাইয়া। পানির বোতল লাগবে, এই যে পানির বোতল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, শুধু একটা না, জি প্রত্যেকটা টেস্ট করে দেবো পানি দিয়ে।
আচ্ছা, পানির বোতল। আজকে একবারে ওয়াটার দিয়ে, পানি দিয়ে কিন্তু টেস্ট করে দেওয়া হবে। এই যে এখানে কিন্তু পানি পড়ছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলা। পানিটা কিন্তু কচু পাতার মতো গড়িয়ে পড়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এগুলো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন কিভাবে গড়িয়ে পড়ে যাচ্ছে।
একেবারে কচু পাতার মতো গড়ে পড়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু দুইটা সাইজ হয়, পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
দুইটা সাইজ। আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিট হবে, পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট হবে, দুইটা সাইজ হবে।
প্রত্যেকটা ডিজাইনের কি দুইটা সাইজ হবে?
হ্যাঁ কালার হবে ভাইয়া পঞ্চাশটার উপরে কালার হবে।
পঞ্চাশটার উপরে কালার।
হ্যাঁ আরেকটা সমাধান হচ্ছে বাবুর জন্য এই যে ডাইপার।
ও রে। আচ্ছা, বাবুর জন্য আরেকটা সমাধান, ডাইপার। ডাইপার তো ডাইপারই, আবার কি সমাধান এটা?
হ্যাঁ ডাইপার না ভাই, এটা হচ্ছে ম্যাজিক ডাইপার।
এটাও ম্যাজিক।
জি এটা যেমন ম্যাজিক ম্যাট, এটাও ম্যাজিক ডাইপার।
আচ্ছা, কিরকম ভাই?
আমরা যেমন ডাইপার কিনি, ডাইপার কিন্তু ফেলে দেবে, আপনি কি করেন?
আচ্ছা, রাইট, ইউজ করার পর তো ফেলে দিই, রাইট, এটা আর ফেলতে হবে না।
ফেলে দেন না? কিন্তু না, এখন থেকে আর ফেলবেন না। না, এটা এটা ওয়াশ করবেন, রোদে শুকায় আবার ব্যবহার করবেন।
আচ্ছা, আবার ব্যবহার করব, মানে Washable diaper.
হ্যাঁ বারবার ধুইবেন, বারবার ব্যবহার করবেন। Washable diaper, magic diaper.
আচ্ছা, দুই বছরের চিন্তা শেষ নাকি?
যে দুই বছর, জিরো থেকে দুই আড়াই বছর পর্যন্ত চিন্তা শেষ, আর বারবার টাকা খরচ করে ওয়ান টাইম ডাইপার কিনতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন দুইটা করে প্লাইও কিন্তু থাকবে, সবকিছুই দেখাবো।
হ্যাঁ
আমরা আগে ম্যাটটা দেখাই, চাদরটা দেখাই।
দুইটা করে কিন্তু ফোম দেওয়া থাকবে।
আচ্ছা, দুইটা করে ফোম,
হ্যাঁ চাদর হচ্ছে অনেক কালার, কালারগুলো হচ্ছে যারা দোকানে আসবেন, দোকানের অ্যাড্রেসটা বলে দেই।
অনেক কালার। আচ্ছা
আমাদের দোকান হচ্ছে Baby Mart, Dhaka New Market, দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে ডান পাশে উনষাট নাম্বার দোকান, একবারে সিম্পল।
আচ্ছা আচ্ছা, একবারে সিম্পল।
হ্যাঁ দুই নাম্বার গেট, উনষাট নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, উনষাট নাম্বার দোকান।
হ্যাঁ আর যারা আসতে পারবেন না তারা এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিবেন, ভিডিও কলে দেখে অর্ডার দিবেন, বাসায় পৌঁছে যাবে।
ওকে, যারা আসতে চান, আচ্ছা
পাওয়ার পর টাকা।
বাসায় পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা একটু দেখানো শুরু করি। অনেক অনেক ম্যাট আপনাদেরকে দেখাবো, বিছানার চাদর দেখাই দিব।
কালার কিন্তু ভাইয়া অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে, এই যে ব্লু কালার, অরেঞ্জ কালার।
হ্যাঁ আর এগুলা চাইনিজ প্রোডাক্ট তো, যখন যেই লটে যেই কালার আসে সেই কালারগুলো পাবেন। দোকানে আসলে সরাসরি দেখে নিলেন, আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, দেখাই দেবো আপনাদের কালারগুলো, পছন্দ করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখাই, প্রাইসও একটু বলে দিব।
যারা খাটটা ছোট পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ ফিট ছয় ফিট অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি। এগুলা কিন্তু হাজার টাকা নয়শো টাকা চাদর দোকানে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে হচ্ছে পাইকারি দামে, পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, আর আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা একটা প্রিন্ট পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা একটা প্রিন্ট পাঁচ ফিট বাই ছয় ফিট কার্টুন সিস্টেম।
অনেক প্রিন্ট ভাইয়া, অনেক প্রিন্ট।
আচ্ছা, এরপরে দেখেন এটা একটা প্রিন্ট, দেখেন হোয়াইটের ভিতরে আছে।
হোয়াইটের মধ্যে প্রিন্ট। আর একটু পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট যদি নিতে চান সেক্ষেত্রে আরো একশো টাকা বেড়ে যাবে, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ছয়শো পঞ্চাশ।
পাঁচ ফিট সাত ফিট মেপে নেবেন, পাঁচ ফিট সাত ফিট থাকবে অবশ্যই।
আচ্ছা, মেপে নিব। আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর পাঁচ ফিট বাই ছয় ফিট নিতে হলে পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস। হ্যাঁ প্রত্যেকটা মেপে নেবেন, আপনার যার ছোটটা লাগে ছোটটা ছয় ফিট নেবেন, যার খাট বড় সে সাত ফিট নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, সাত ফিট নেবেন।
হ্যাঁ সাত ফিটটা নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কালার আছে, আপনারা যোগাযোগ করবেন।
কালার অনেক, ডিজাইন অনেক,
আচ্ছা, এইখানে একটা দেখেন চেকের মধ্যে আছে, অনেকে ডিজাইন পছন্দ করে না, হোয়াইটের মধ্যে আছে।
চেকের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে।
আচ্ছা, ইয়েলোর মধ্যে আছে, এখানে কিন্তু খোলাই আছে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ যাদের একটু ময়লা বেশি হয়, ইউজ বেশি করবেন, তারা এগুলা কালার নিতে, কালার তো হ্যাঁ এই কালারটা সুন্দর কালার, ময়লাটাও কম বোঝা যাবে।
এই এই কালারটা দেখতে পারেন। আচ্ছা, এই কালারটা খুব সুন্দর হবে। এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট ছয়শো পঞ্চাশ, আর পাঁচ ফিট বাই ছয় ফিট হচ্ছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ ছয় ফিট পাঁচশো পঞ্চাশ, সাত ফিট ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ washable diaper, magic diaper, এগুলা কিন্তু আপনি তিন চারটা কিনে নিলেন, আপনার দুই বছর পর্যন্ত টেনশন ফ্রি।
আচ্ছা, washable diaper, magic diaper. আচ্ছা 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 আচ্ছা, ছোট বড় করে পরানো যাবে।
অনেকগুলো বাটন দেওয়া থাকবে, আপনার বাবু, হ্যাঁ বাবুর সাইজ মতো আপনার এটা বাটনটা ইউজ করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, ভিতরে এই যে প্লাইগুলো আছে এগুলো একটু দেখাই দিই,
ভিতরে কিন্তু প্রত্যেকটা একসাথে দুইটা করে ফোম পাবেন।
দুইটা করে ফোম।
হ্যাঁ এগুলা কিন্তু অনেকক্ষণ, মিনিমাম দুই তিনবার প্রসাব করতে পারবে।
আচ্ছা, এটা কতক্ষণ ইউজ করবে? এটা দুই তিনবার।
হ্যাঁ দুই তিনবার প্রসাব করতে পারবে। আর পানি এখানে প্রসাব করলে এটা টেনে নেবে, এটা ওয়াশ করে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারবার ওয়াশ করবেন, বারবার ইউজ করবেন।
আচ্ছা, এগুলোর দাম কত?
আর ওয়ান টাইম ডাইপার, বারবার ওয়ান টাইম ডাইপার কিনা ঝামেলা শেষ।
রাইট, দাম
চার পাঁচটা কিনে নেবেন, দুই বছরের জন্য নিশ্চিন্ত। এগুলো দুইশো আশি টাকা সেট।
দাম কত থাকবে এগুলো? দুইশো আশি টাকা। এটাও দুইশো আশি।
হ্যাঁ
এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, মাত্র দুইশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো অনেক কালার থাকে, অনেক প্রিন্ট থাকে।
আচ্ছা
চায়না থেকে যখন যে লটে আসে এই লটে এবার এবার এগুলো কালার আসে।
আচ্ছা, একটা কিনলো এই দাম, ছয়টা কিনলো এই দাম,
এই দাম। যদি ছয়টা নেন, ছয়টা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ছয়টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ দুইটা তিনটা চারটা নিলে এই প্রাইসে থাকবে।
আচ্ছা, এই প্রাইসই থাকবে।
হ্যাঁ দাম ফিক্স দুশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা একেবারে ফিক্সড প্রাইস।
জি অর্ডার করে হচ্ছে আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে নক দিবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাইয়া। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে দিবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ।
হ্যাঁ ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো দশ টাকা ডেলিভারি চার্জ, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো সব ধরনের প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চাদের যা লাগে, এই যে দেখ এ টু জেড, বাচ্চাদের যা লাগে এ টু জেড, নিমা ন্যাপি থেকে শুরু করে মশারি, তাওয়াল, ক্যাপ তাওয়াল, কসমেটিক সব ইনশাল্লাহ পেয়ে যাবে
আচ্ছা, যা লাগবে এখানে লিস্ট করা আছে। আচ্ছা, ওকে সোহেল ভাই, আপনি তো আমার একবারে পেরেশানি দূর করে দিছেন, ইনশাল্লাহ সবারই পেরেশানি দূর হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাইয়া।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে।
আর বাবুদের যা লাগে নিমা ন্যাপি, কাঁথা, ব্যাগ, ভেজা টিস্যু সব কিছু ইনশাল্লাহ আমাদের এক দোকানে পেয়ে যাবেন
আচ্ছা, সবকিছু কিন্তু এক দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ।